আসসালামু আলাইকুম, আমি আমানুর রহমান। আমি একজন শিক্ষক, একই সঙ্গে শিক্ষার্থী। আমি লেখালেখি করছি, একই সঙ্গে আলোকচিত্র তুলতে খুব পছন্দ করে থাকি। এছাড়া আমি একজন সমাজসেবক এবং সাংস্কৃতিক কর্মী। একটা বিষয় কি জানেন, আমি খুব ছোটবেলায় আমার বাবা মাকে হারিয়েছি এবং কখনো কোনো পরিবার সাপোর্ট পাইনি। একজন ব্যক্তির জীবনে পরিবারের ভূমিকা না থাকলে তার জীবন যে কত বিপন্ন হতে পারে সেটা আমার থেকে কেউ ভালো বলতে পারে না। আর তাই বলতে হয় আমি পথ শিশুদের নিয়ে কাজ করছি এবং পথ শিশুদের দুঃখটাই খুব মন মন থেকে বুঝতে পারছি, কারণ তারাও পরিবারে কখনো কোনো ছায়া তাদের উপর পড়ে না। তারা বিভিন্ন স্তরে সমাজে সব জায়গা থেকে বিভিন্ন বৈষম্যের শিকার হচ্ছে। এবং মজার বিষয় কি জানেন, এই বৈষম্যের শিকার হওয়ার কারণে তারা অনেক কিছু থেকে দূরে সরে যাচ্ছে। যেমন তারা হয়তো সারাদিন ভিক্ষাবৃত্তিতে জড়িত আছে বা বিভিন্ন কাজ করার চেষ্টা করে, কিন্তু পেটের ক্ষুধার দায়ে তারা মানুষের কাছে বিভিন্ন বৈষম্যের শিকার হচ্ছেন এবং ধীরে ধীরে তার মানসিক বিকারগ্রস্তে পরিণত হয়ে যাচ্ছে। একটা সময় তারা হয়তোবা বিভিন্ন অপরাধ পথে চলে যাচ্ছে। কিন্তু একটু ভেবে দেখুন তো, তারা যদি মানুষের সাপোর্ট পেত, মানসিক সাপোর্টটা পেয়ে থাকতো, তাদের মৌলিক চাহিদা পূরণ হতো, তারাও হয়তোবা দেশের সম্পদ হতে পারতো, তারাও হয়তোবা আমাদের মতো ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী বা অনেক কিছু হয়ে যেতে পারতো। কিন্তু আজ তার অর্থের অভাবে তারা আজকাল সেসব অধিকার থেকে বঞ্চিত। একই সাথে তারা মানসিক সাপোর্ট পাচ্ছে না, মানসিকভাবে বিকারগ্রস্ত লাভ করছে। তাই এই সাবজেক্টটাকে খুব গভীরভাবে অনুভব করছি বিধায় আমি একটি আলোকচিত্র তুলেছি। আমার আলোকচিত্রটি ক্যাপশন হচ্ছে হাঙ্গার আর মেন্টাল হেলথ। এটার বিশেষত্ব হচ্ছে পেটের ক্ষুধা নাকি মানসিক স্বাস্থ্য। এখানে যে দুইটা পথ শিশু আছেন তারা প্রতিদিন ভিক্ষা করেন এবং ভিক্ষার দায়ে তারা মানসিক শান্তিটাকে বিসর্জন দিয়ে ফেলছে। এভাবে হাজারো পথ শিশু পড়ে আছে, যাদেরকে দেখার মতন কেউ নেই, যাদেরকে বোঝার মতন কেউ নেই। অথচ তারা তো আমাদেরই একজন, আমাদের সমাজেরই একজন। তাদেরকে ভালোবাসতে পেলে হয়তো আমাদের সমাজটা একটু বড় হতো, আমাদের সমাজের জন্য মঙ্গল হতো। তাই তাদেরকে ভালোবেসে আজকে আমি আলোকচিত্রটি তোলা। এবং মজার বিষয় হচ্ছে আমি তাদেরকে নিয়ে কাজ করছি, আমি তাদেরকে বিনামূল্যে পাঠদান দিচ্ছি, একই সাথে তাদের মানসিক স্বাস্থ্য নিয়ে আমি কাজ করছি। আরেকটা মজার বিষয় হচ্ছে এই ছবিটা প্রায় বছরখানেক আগে তোলা, তারা বড় হয়ে গিয়েছে, তারা এখন স্কুলে পড়াশোনা করছেন এবং আমি যে পাঞ্জাবিটা পরে রেখেছি সেই পাঞ্জাবির একটা পেন্টিং দেখতে পাচ্ছেন, এটা তাদের হাতেই তৈরি করা। তারা এখন পেন্টিং করেন পড়াশোনার পাশাপাশি। তো একটু সচেতনতা হয়তো আমাদেরকে পরিবর্তন করতে পারে বা একটা জীবনকে সুন্দর করতে পারে।